মঈন, তুমি দাঁড়াও। কয়টি কাজ করলে নামাজ ভেঙে যায়?
উনিশটি কাজ করলে।
কয়টি?
উনিশটি কাজ করলে।
আচ্ছা, তাতে কোনো সন্দেহ আছে?
জি না।
সন্দেহ থাকলে?
না না।
আচ্ছা ঠিক আছে। এবার তুমি সুন্দর করে আমাদেরকে বলো যে কোন উনিশটি কাজ করলে নামাজ তোমার ভেঙে যেতে পারে না, ভেঙে যাবে পুরোপুরি, বলো।
নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা উজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা, তিন তাসবিহ পরিমাণ সতার ঘুরিয়ে দেওয়া, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমা লওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, মাথার থেকে সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে দেওয়া, নামাজে কোরআন শরীফ তলবিয়া করা, নামাজে শব্দ করিয়া আসা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
তাহলে আমরা আজকে কি শিখলাম? এই উনিশটি কাজ করলে কি ভেঙে যাবে?
নামাজ ভেঙে যায়। নামাজ।
নামাজ ভেঙে যাবে। মনে থাকবে? এই উনিশটি কাজ নামাজের ভিতরে যেন না হয়, ঠিক আছে? মনে থাকবে? বসো।